পার্সেলটা রিসিভ করবো। আগে থেকে জানতাম আসবে, হয় আমারটা নয় বৌমনি।
তালের রস।
আমার আরো গা গোলা
ওর নাকি তালের রস খেয়ে গা গলাচ্ছে।
কি এটা ধোয়া ধোয়া।
মামাল বালি কেমন গুলি। কিছু কিছু মানুষ যেরকম বাজে কমেন্টস করছো, তার সঙ্গে কিন্তু অনেক মানুষ এত ভালো ভালো কমেন্টস করছো, যার জন্য ভিডিও করার জন্য আরও মনে হচ্ছে কখন ভিডিও বানাবো। চলো চলো,
আমার ফোনে নেট চলছে না কেন? কখন থেকে এ করছি কেন?
নেট আর চলবে না, পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছি।
তা সেটা তো বলতে হয়, আমি কখন থেকে ট্রাই করছি। যাই হোক চলো, গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আমরা কিন্তু খুব ভালো আছি।
সো গাইজ, এখন বাজে 8:30, আর এখন আমরা যাচ্ছি বাগজোলাতে। আর কিছু কেনাকাটা আছে, বাজার থেকে নিতে হবে কিছু।
কালকে এটা নিলাম যখন ডেটটা দেখিনি, তাই ডেটটা দেখছি।
ডেট ঠিক নেই, কি আছে?
ঠিকই আছে। তো জল নেবো আমি, কিন্তু ব্যারেল বার করেছি এসব, একেবারে যাওয়ার সময় দিয়ে যাবো।
তো চলো চলো, ঠিক আছে না।
দুটো ব্যারেল নিয়েছি কিন্তু, হবে তো, আনতে পারবে তো?
তো এইখানটা দেখো গাড়ির অবস্থা কি, দুদিন বর্ষা হয়েছে,
বর্ষা হচ্ছে। আর এইটা কোথায় ফেলে দিয়েছো দেখিয়েছো? সেটা
এই গর্ত হয়ে গেছে, এই জায়গাতে টুরিস্ট দেখা যাচ্ছে। তো চলো এখন যাবো বাগজোলাতে।
দেখা যাচ্ছে।
প্রথমে যাবো জলের ব্যারেলগুলো দিতে হবে জল দেওয়ার জন্য।
প্যাকেটটা তুমি নাও তো।
এটা দেখি একটু।
এটা কি জিনিস?
হ্যাঁ, তালের রস।
কি জিনিস এটা? এসেই শুরু করে দিয়েছো?
আর এগুলো তালেরই কত করে? 100 টাকা। এই চলছে, এই ভিডিও বানানোই কাজ, যার যেটা কাজ। তালের রস।
তুমি খাও, ভালো।
তো প্রথমে এসে কিন্তু তালের রস খেয়ে নিয়েছি।
আমার আরো গা গোলা
ওর নাকি তালের রস খেয়ে গা গলাচ্ছে।
কি এটা ধোয়া ধোয়া বাজে গন্ধ।
আবার কাদা কাদা কিন্তু দেখো।
আলু নাও, আলু।
কতটা নেবো? 2 কিলো নেবো না বেশি নেবো তাই বল।
হ্যাঁ হ্যাঁ 2 কিলো নাও। শসা নিচ্ছ?
আর আজকে কিন্তু কি আর কি কি সবজি নেবে?
টমেটো নেবে না? টমেটো
টমেটো, ওই শসা আর এটা নিয়ে।
হ্যাঁ নাও।
হ্যাঁ,
বাজারে এসে এইভাবে খুঁটে খুঁটে নাও।
কুটে কুটে নিলে ভালো হয়। এটা কত হয়েছে? তো বাজার করা কমপ্লিট হয়ে গেছে। আর এত গরম লাগছে।
ডিম নিয়ে এসেছি।
চলো আমি বাড়ি যাবো, আর সামনে বাইক রয়েছে তাই একটু হেঁটে হেঁটে সামনের দিকে যেতে হচ্ছে। ধরেছ?
হ্যাঁ, আর তো আমার দিদিরও চেনে।
হয়েছে তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ,
তো জল আর বাজার করে কি অবস্থা হয়েছে লিসার দেখা।
আরে হাঁপিয়ে গিয়েছি। আর সব থেকে বেশি অস্বস্তি হচ্ছে ওই কি রস এক ঢোক খেয়েছি, খেয়ে আমার সেই থেকে গা গোলাচ্ছে, অস্বস্তি হচ্ছে।
আর এখন আবার যেতে হবে আমাকে, কোথায় যেতে হবে?
কোথাও যেতে হবে না, খুব অসুবিধা।
তো এখন যেতে হবে, সকালের ব্রেকফাস্টে কিছু খাওয়া হয়নি, তো এখন যাচ্ছি কচুরি আনতে। এখন রুটি নিয়ে এসেছি, কচুরি নিতে গিয়ে কচুরি পাইনি। তো এখন সকালবেলা ব্রেকফাস্টটা সেরে নিই। এখন কটা বাজে?
10টা
10টা বাজে। আর এইখানটা এখনও সেইভাবে বসে আছে।
এসে এত কষ্ট হচ্ছে বসে পড়েছি, এইগুলো এখানে রেখে এবার করবো। তোমাদের দাদাভাই গিয়েছে একটু মাঠের দিকে, আমি বাড়ি কাজ করছিলাম, রান্না বান্না করবো। আর এখন এসছে একটা পার্সেল। আমি তো ভাবলাম আমার পার্সেলটা এসছে, কিন্তু অ্যাকচুয়ালি না, বৌমনির পার্সেল এসছে। আর বৌমনি আমাকে টাকা দিয়ে গেছিলো। তো চলো আমার বৌমনির পার্সেলটা রিসিভ করবো। আগে থেকেই জানতাম আসবে, হয় আমারটা নয় বৌমনিরটা। তো চলো নিচে গিয়ে নিয়ে আসি। তো এই পার্সেলটা চলে এসছে, এখানে রাখি ব্যালেন্সটা।
তো লিসা এতক্ষণ ধরে রান্না বান্না করছিল, তারপর আমরা স্নান টান করে একদম ফ্রেশ হয়ে এখন ওপরে এসেছি। আর এখন খাবার দাবার নিয়ে বসে পড়েছি। এখানে দেখতে পাচ্ছি করলা ভাজা, সাদা ভাত, এখানে স্যালাড করেছে, লেবু আছে, টমেটো আছে। এইখানটায় দেখতে পাচ্ছি মাছ ঝোল।
মাংস মাংস বললি?
হ্যাঁ, মাছ ঝোল বললাম।
ও মাছ ঝোল, আমি মাংস শুনছি।
তো চলো এখন তো এইখানটায় দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে একটু মেখে মুখে একটু খাওয়া যাক, এরকম একটা বাইট।
খেয়ে নাও, খেয়ে নাও। আরে তুমি তো সব কিছুর সাথে লেবু খেতে পছন্দ করো,
লিসা বলছে যে এইখানটায় লেবু দিয়ে খেলে নাকি টেস্ট হয় বেশি, তাই একটু লেবু চেপে তারপরে এটা ভালো করে একটু মাখিয়ে, এমনিতে তো আমি খাই কম, কিন্তু ভালো লাগছে। এটা মাখালাম, এবারে একটা বড় বাইট।
ভালো লাগবে তো,
আহা,
ভালো লাগবে তো। কেন বলো তো?
ভালো লাগছে,
হ্যাঁ ভালো লাগবে, তার কারণ হচ্ছে করলাটা যদি এমনি ভাজা হয় না, তিতো হয় বেশি।
আহা দারুণ।
আমি তো, তুমি তিতো খেতে পছন্দ করো না বলে ওই যে আগে থেকে লবণ মাখিয়ে রাখলে আর অতটা তিতো লাগে না, ওই জন্য আগে থেকে লবণ মাখিয়ে রেখেছি।
2,000 years later.
তো আমি ঘর থেকে শুনতে পাচ্ছি নাকি ভিডিও করার জন্য কি বানাচ্ছে, এত যে গুল মাছ।
ফিশ চপ, ফিশ।
মোবাইলে মিথ্যে কথা বলছিলে কেন? ভিডিও করার জন্য তুমি নাকি মাছ ফিশ চপ বানাচ্ছ?
হ্যাঁ ভিডিও করবো বলেই তো একটা শর্ট ভিডিও করবো। আর অনেকে ফালতু কথা বলো না, আর একটা হচ্ছে অনেকে কমেন্ট করছে যে মেকিং ভিডিও দাও, কিছু বানানোর ফুল রেসিপি দাও, তাই ভাবলাম আজকে একটা মাছের ভিডিও করি।
ধরা খেয়ে গেছে। তো এইখানটায় সকালবেলা মাছ নিয়ে এসেছিলাম, কালকে খাবার বাদ দিয়ে এখন করবে মাছের চপ। কই লাগি কোথায়?
ওইখানে মোবাইলে চলে গেছে।
পুরো সে চলে গেছে।
আজকে যেহেতু মানে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চেঞ্জ করেছি, কারণ বাইরে বসে বসে অনেকেই গেম খেলছে, তার জন্য আমার নেটের যে প্রবলেম হচ্ছে, তার জন্য আজকে পাসওয়ার্ডটা চেঞ্জ করেছি। মামাল বালি কেমন গুলি? তো ওর সঙ্গে কথা বলতে বলতে আমার একটু বেঁধে গেছে, তাই বলেছি মামাল বালি, তো এসে মরে যাচ্ছে। লাকি কেমন করলি মামার বাড়ি? ভালো করেছিস তো? দাঁতটা দেখা একবার সবাই রে। আচ্ছা, আর তোর মোবাইলের পাসওয়ার্ডটা দিতে হবে তাই তো? আচ্ছা, বদমাইশি করবি না তো সেটা বল, তাহলে বলো মোবাইলের পাসওয়ার্ডটা দেবো না।
কি বলছি?
তো লাকি এখন চলে এসেছে, আর আমরা এখন কি করব?
চপ।
তো আজকে এখন সন্ধ্যাবেলায় লিসা এখন চপ করতে বসেছে, আর এইখানটা দেখতে পাচ্ছ সব সরঞ্জামগুলো গোছাচ্ছে, ওইখানটায় বিস্কুট।
এটার কিন্তু একটা শর্ট ভিডিও আসছে, মানে রেসিপিটার পুরো, সবাই দেখো।
আসলে ব্যাপারটা এরকম হয়েছে, আগের দিন যে খিচুড়ি রেসিপিটা দিয়েছিল, তো সেটা দেখে অনেকেই কমেন্টস করেছে যে ফুল রেসিপিটা দিতে, তাই আজকে আবার ও বসে পড়েছে সন্ধ্যার সময় যে আজকে আর একটা ফিশের আইটেম করব।
হ্যাঁ, আর যারা আমাদের এই মানে তোমরা আমাদের যারা পরিবারের সদস্য তাদের একটা কথা বলি, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার কিন্তু একটা চ্যানেল ছিল, মানে কুকিং চ্যানেল, যেটা আমি সময়ের অভাবে করে উঠতে পারি না। তো সেই জন্য আজকে তোমাদের এই কমেন্ট পড়ে আবার আমার একটু মনে ইচ্ছা হলো যে আবার পুনরায় একটা কুকিংয়ের কিছু করি বা এটা নিয়ে একটু ইয়ে করি। যাই হোক, আমি এখানে পেঁয়াজ টিয়াজ কাটছি আর শর্ট ভিডিওটা দেখাতে হবে। চলো
তো এইখানটায় চপগুলোর জন্য প্রসেসিং চলছে, সব কাঁটাগুলো ছাড়াচ্ছে এখন, তাই তো?
এইভাবে কিন্তু এইভাবে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে।
মানে একটা চপ খেতে গেলে মানে 1 ঘন্টা ধরে আমরা মানে কষ্ট করব, আর পরে খেতে হবে।
খেতে 2 মিনিট লাগবে তো, তুমি তো শুধু বসে বসে খাবে, তোমার কি কষ্ট, তুমি তো ভিডিও করছো।
আমি বিস্কুট খাই।
আরে ওগুলো লাগবে, লাগবে ওগুলো। আমার ব্রেড স্ক্রাম ছিল না, তাই বুদ্ধি করে বিস্কুট আনলাম।
এই যে আছে
বিস্কুটটাকে গুঁড়ো করবো, করে তাই দেবো। পাউরুটি থাকলে ভালো হতো, সকালে পাউরুটি ছিল না।
দেখো, ভেটকি মাছ নেই তো আমাদের এই মাছ দিয়েই চলবে, রুই মাছ।
তোমার বড় বড় রেস্টুরেন্টে ঘোড়ার ডিম ভেটকি মাছ দেয়, কিছু কিছু জায়গায় দেয়, কিছু কিছু জায়গায় ওই কাতলা রুইয়েই চালিয়ে দেয়, বড় বড় কাতলা রুইয়ের পেটিগুলো দেয়।
এখন কাঁটাগুলো ভালোভাবে বেছে নিচ্ছে। তো এতক্ষণ ধরে চপ করা হলো, চপ করাও হয়ে গেছে, আর করার সঙ্গে সঙ্গে দেখো আর মাত্র 3 পিস পড়ে আছে।
3 পিস না, এদিকে আমার 2 পিস আছে।
তো এইখানটা দেখতে পাচ্ছি,
অ্যাকচুয়ালি এই যে আমি টিফিনে ভরেছি, ওই বাড়িতে দেবো বলে, যা খুলে গেল। এইদিকে আছে, এই যে আছে, লাকিকে দেওয়া হয়ে গেছে। দাঁড়াও, গরম তো, একটু আলগা রাখি, নাহলে ঘেমে যাবে। এই তো,
তো এইগুলো সব রেডি হয়ে গেছে।
তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর খুব সুন্দর হয়েছে মাছের চপটা। শুধু নিজে বানিয়েছি বলে না, এখানে নিয়ে নিয়েছি টিফিন করে, ওই বাড়ি যাচ্ছি একটু দিতে, ওর সাথেই যাবো। চলো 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 চলো, ও ক্লাবে যাবে।
ওকে মনে আমি যাব ক্লাবে একটু। তো এইমাত্র বাড়ি এলাম ক্লাব থেকে, আর এখন করবো রাতের ডিনার। আর সত্যি আর একটা কথা বলার, যে অনেকেই কিছু কিছু মানুষ যেরকম বাজে কমেন্টস করছো, তার সঙ্গে কিন্তু অনেক মানুষ এত ভালো ভালো কমেন্টস করছো, যার জন্য ভিডিও করার জন্য আরও মনে হচ্ছে কখন ভিডিও বানাবো। তো এটা খুব ভালো লাগছে যে তোমরা আমাদেরকে এতটা সাপোর্ট করছো। তো চলো এখন ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর এখন আমরা করবো রাতের ডিনার।
আমরা না, শুধু তুমি একা, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে।
তো এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর লিসা নিচেই গেছে কাজ করতে, মানে কিছু কাজ বাজ আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night, tata bye bye.